আজ মঙ্গলবার তিন ফেব্রুয়ারি, পবিত্র শবে বরাত। এ রাতে মহান আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য অশেষ রহমতের দরজা খুলে দেন। হিজরি সনের শাবান মাসের চোদ্দ তারিখ রাতটি ধর্মপ্রাণ মুসলমানদের কাছে সৌভাগ্যের রাত বা মুক্তির রাত হিসেবে পরিচিত। আজ সেই মুক্তির রাত বা সৌভাগ্যের রাত। শবে বরাত ফারাসি ভাষার শব্দ। শব অর্থ রাত আর বরাত শব্দের অর্থ মুক্তি, শান্তি, সৌভাগ্য। আরবিতে একে বলে লাইলাতুল বরাত, সৌভাগ্য রজনী। হাদিসের ভাষ্য অনুযায়ী মহান আল্লাহ এই রাতে বান্দাদের গুনাহ মাফ করে দেন, জাহান্নাম থেকে মুক্তি দেন। এই রাতে ধর্মপ্রাণ মুসলমানরা পরম করুণাময় মহান আল্লাহর বিশেষ অনুগ্রহ লাভের আশায় নফল নামাজ আদায় করে, কোরআন তিলাওয়াত ও জিকিরে মগ্ন থাকেন। অতীতের পাপ ও অন্যায়ের জন্য ক্ষমা প্রার্থনা এবং ভবিষ্যৎ জীবনের কল্যাণ কামনা করে মোনাজাত করেন। তারা মহান আল্লাহর কাছে বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সমাজ, রাষ্ট্র এবং পুরো বিশ্বের সুখ, শান্তি ও সমৃদ্ধির জন্য দোয়া করেন। শবে বরাতের আগের দিন বা পরদিন রোজা রাখা সুন্নত, তাই মুসলমানরা দুই দিন রোজা পালন করেন। পবিত্র শবে বরাত উপলক্ষে বুধবার চার ফেব্রুয়ারি সরকারি ছুটি, তাই কাল সব সরকারি অফিস, আদালত ও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। এই রাতের বিশেষ মর্যাদা সম্পর্কে হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহর মধ্যে শাবানের রাতে অর্থাৎ শাবানের চোদ্দ তারিখ রাতে তার সৃষ্টি জগতের দিকে রহমতের দৃষ্টি দেন এবং শিরককারী ও হিংসুক ছাড়া সবাইকে ক্ষমা করেন। ইবনে সিনা হাদিস পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি। পবিত্র শবে বরাত মুসলমানদের কাছে পবিত্র রমজানের আগমনী বার্তাও নিয়ে আসে। শাবান মাসের পরে আসে পবিত্র রমজান মাস, তাই শবে বরাত থেকেই কার্যত রমজানের প্রস্তুতি শুরু হয়ে যায়। Mohammad Kabir, desk report, Signal T V.